আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবাটি পশু পাখির হাটে। এটা আমাদের খুলনার ভিতর সবথেকে জমজমাট এবং সবথেকে বড় একটা পশু প্রাণী হাট, যেটা আপনাদের আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক সুন্দর সুন্দর পোষা প্রাণী দেখতে পারবেন। শুরুতেই দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কবুতর, এগুলো আসলে ফ্যান্সি কবুতর। এই কবুতরগুলো সাধারণত মানুষ শৌখিনভাবে পালে, কারণ এগুলো অনেক নরম প্রজাতির কবুতর। এদের খাঁচার ভিতর পাললে অনেক ধরনের যত্ন করা লাগে, না হলে অসুখ বিসুখ বা বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। আর দেশি কবুতর তো মূলত সব পরিবেশে পালা যায়। আর এইখানে কিছু পাখির বাচ্চা দেখতেছেন, লাভবার্ড পাখির বাচ্চা। নিচে এই ঘুঘু পাখি আছে একটা বাচ্চা নিয়ে, এক সেট আপ একটা বাচ্চা এবং ওদের প্যারেন্টস সহ সেল করতে আসছে এক ভাই, ডায়মন্ড ডাব। এইখানে কিছু লুটিনো টেম সাইজের বাচ্চা, এখানে অ্যালবিনো বাচ্চা আছে। এই যে একটা হাতের পর দেখতেছেন অ্যালবিনো টেম সাইজের বাচ্চা, লুটিনো বাচ্চা আছে। বেশ সুন্দর সুন্দর পাখির বাচ্চা আছে এখানে। এখানে আছে লুটিনো বাজরিগার, হিউজ পরিমাণ বাজরিগার আছে এখানে, বাচ্চা, অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট, রানিং সব ধরনেরই। আর এইখানে হচ্ছে লাভ বার্ডের কিছু বাচ্চা আছে। আর সব থেকে বেশি ভালো লাগতেছে এই হলুদ পাখিগুলো। আসলে একটা খাঁচার ভিতর অনেক পাখি, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগতেছে বাচ্চাগুলো। এবং এখানে রানিং ও আছে। আর এই যে দুইটা টিয়া পাখি আছে। এইখানে নিচে কিছু খরগোশের বাচ্চা আছে, বেশ সুন্দর সুন্দরই দেখতে। আসলে এইসব হাটে আসলে অনেক ভালো লাগে, পশু প্রাণী দেখলে আসলে খুবই ভালো লাগে। আর এইখানে রানিং খরগোশ আছে, বেশ বড় সাইজেরই খরগোশ। আর এইখানে এই যে এক ভাই একটা খরগোশ নিবে, তাই আর কি সেটা চেক করে দেখতেছে যে ঠিক আছে কিনা খরগোশটা। আসলে এসব প্রাণীগুলো অনেক সুন্দর দেখতে। আর এখানে কিছু পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর আছে, টেডি কবুতর। মাশাআল্লাহ, কবুতরগুলো খুবই সুন্দর, বেশ ভালোই কোয়ালিটি আছে কবুতরগুলোর। আর এইখানে এক ভাই আনছে দেশি কবুতরের বাচ্চা, আসলে মাংসের জন্য যারা খেতে চায়। আর এই হচ্ছে হাট, আসলে অনেক জমজমাট। আমাদের খুলনার ভিতর সব থেকে বড় বলতে গেলে, এরপরে কোনো হাট নাই। আর একটা যে পার্সিয়ান ক্যাটের বাচ্চা আছে। এইখানে কিছু বাজরিকা ক্লাসিক আছে, লুটিনো আছে। এখানে যে একটা শালিক পাখি আছে, নিচে কিছু গেরে ককাটেল পাখি। আর এই যে বিড়াল পার্সিয়ান ক্যাট, আসলে এগুলো আমার অনেক পছন্দের। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমার ফার্মে চলে আসবে। এই একটা পার্সিয়ান ক্যাট বাইরে সাইডে দেয়া, আর ভিতরে তিনটা আছে খাঁচার ভিতরে, অনেক বড় সাইজের। আর এইখানে কিছু ঘুঘু পাখি আছে, আর এই যে কিং কোয়েল পাখি, খুবই সুন্দর।
আর এখন দেখাবো দারুণ কিছু জিনিস যেটা আমিও আজকে হাটে প্রথম দেখলাম। এই যে কিছু বিদেশি কুকুরের বাচ্চা, অনেক চমৎকার দেখতে, আসলে মন চায় একটা নিয়ে নিই নিজের ফার্মের জন্য। কিন্তু আসলে এগুলোর যে পরিমাণ দাম, যেটা আমার সামর্থ্যের বাইরে। কিন্তু কুকুরগুলো দেখতে আসলে অনেক সুন্দর, একদম পুতুলের মতো লাগে দেখতে। এইখানে একটা এই যে লক্ষা কবুতর আছে ছেড়ে দেওয়া। আর এই বাজরিকা পাখিগুলো আমার অনেক পছন্দের, যেটা জাপানিজ বাজরিগার লুটিনো। আর এইখানে কিছু মুরগি আছে, দেশি বিদেশি সব ধরনেরই। আর এই যে কিছু কবুতর যেগুলো আমার কাছে খুবই ভালো লাগছে এবং কোয়ালিটিটাও অনেক ভালো লাগছে, যার কারণে এটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে আপনাদেরও। বেশ বড় সাইজের কবুতর, অনেক সুন্দর দেখতে কবুতরগুলো আসলে। আর এইখানে ওই যে ফেন্সি কবুতর আছে, আর এই কবুতর জোড়াটাও অনেক সুন্দর। এখানে যে ম্যাকফাই আছে, এই একটা খরগোশ বাইরে ছেড়ে দেওয়া, নিচে বাজরিকা আছে। আর এইখানে সব হচ্ছে হাই ফ্লায়ার কবুতর বসে। আর এই এক জোড়া লক্ষা কবুতর। কবুতরগুলো দেখতে আসলে অনেক সুন্দর, খুবই কালারফুল। আর এইখানে আসলে অনেক প্রজাতির কবুতর পাওয়া যায়, দেশি বিদেশি সব ধরনেরই কবুতর। আসলে যেটা দেখতে অনেক ভালো লাগে। এখানে কিছু ককাটেল এবং লাভবার্ডের টেম সাইজের বাচ্চা আছে, বেশ ছোট বাচ্চাগুলা। আসলে এই হাটে পাখির পশু পাখির শেষ নাই, অনেক প্রজাতির পশু পাখি পাওয়া যায়, যেটা আসলে নিজেরা না আসলে কখনোই ওইভাবে উপভোগ করা যাবে না। আর এখানে পাখির খাঁচা এবং খাঁচা যত সরঞ্জাম সবগুলোই পাওয়া যাবে। এই হাটটা মূলত আসলে যত পোষা প্রাণী আছে বা তাদের যত মাল জিনিস লাগে পালতে গেলে এ টু জেড সব কিছু এখানে পাওয়া যায় এবং সব কিছু অ্যাভেলেবেল আছে। আর এখন চলে আসলাম মাছের এখানে। এই যে বেট্টা ফিশ, যেগুলো আমরা ফাইটার বেট্টা যেটাই বলি, বেশ সুন্দর সুন্দরই মাছ আছে এখানে কিছু। পাশে মাছের খাবার, অ্যাকোরিয়াম সবগুলোই অ্যাভেলেবেল পাওয়া যায়। এইখানে আসলেই হবে শুধু হাটে। মাছ কিনলে মাছের মাল জিনিসও সাথে পাওয়া যাবে এবং পাখি কিনলে পাখির খেসা, কবুতর কিনলে কবুতরের খেসা, সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। আর এই যে দেখতেছেন দুটো কচ্ছপ, খুবই সুন্দর। আর এই মাছগুলো আসলে আমার অনেক পছন্দ এবং দেখতে খুবই সুন্দর লাগে।
অনেক প্রজাতির মাছ আছে এখানে। আসলে সবগুলো ভিডিও দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য আসলে দেখানো সম্ভব না। আর যেগুলো একটু বেশি ভালো লাগছে চোখে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আপনারা চাইলে আসতে পারেন শুক্রবার, এখানে যে কোনো পশু প্রাণী লাগলে অ্যাভেলেবেল পাওয়া যায়। আসলে সব ধরনের পশু প্রাণী এখানে ম্যাক্সিমাম পাওয়া যায়। আর মাছ আসলে কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই কনফিউজড, কারণ সব মাছগুলোই ভালো লাগে দেখতে। আর সবগুলোই দেখাইতে গেলে আসলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে সবগুলো দেখাইতে পারতেছি না আমি। এখন যেগুলো মোটামুটি একটু ভালো মানের বা দেখতে ভালো আমি সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এইখানে যে মাছগুলো দেখতেছেন আসলে অনেক সুন্দর, একসঙ্গে সব সারিবদ্ধভাবে চলাফেরা করতেছে, যেটা দেখতে ভালো লাগে। পাশে কিছু অ্যাঞ্জেল আছে। এই একটা বিড়াল, সম্ভবত বিড়ালটার অনেক গরম লেগে গেছে, যার কারণে যে ভাই বিড়াল নিয়ে আসছে উনি বাতাস করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন বিড়ালটা সম্ভবত অনেক গরম লেগে গেছে, যেহেতু আজকে অনেক রোদ সকাল থেকেই। আর নিচেও কিছু বিড়াল আছে যেগুলো দেখতে আসলে অনেক সুন্দর। আর এখানে দেশি কবুতরের বাচ্চা, যা আমি একটা ধরে দেখার চেষ্টা করলাম, আসলে অনেক বডি ফিগার ভালো এবং খাওয়ার জন্য পারফেক্ট বাচ্চা। এইখানে তিনটা খরগোশ আছে পাশে, কবুতর বাচ্চার পাশে। আর এইখানে হচ্ছে দেশি হাঁস মুরগি বেশিরভাগই, চীনা হাঁস, মুরগি, পাতি হাঁস, রাজহাঁস এইগুলো অ্যাভেলেবেল আছে। তারপরে টার্কি মুরগি, তিত পাখি, টুকটাক সব ধরনের মুরগি, সব পোষা প্রাণী এখানে পাওয়া যায়। এদের কিছু ব্রাহ্মা মুরগি দেখতেছেন, বেশ বড় সাইজের, অনেক সুন্দর সুন্দরই মুরগি আছে এখানে। এগুলো সম্ভবত নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব ধরনেরই আছে। অনেক লোক হাটে, আসলে না আসলে বোঝা যাবে না। আর এই হাটটা মূলত সকাল আটটা থেকে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত থাকে। যেহেতু শুক্রবারের দিন নামাজের আগেই শেষ হয়ে যায়, যার কারণে আপনারা চাইলে অবশ্যই আটটা নয়টা দিকে চলে আসবেন, দশটার দিকে আসলেও পাবেন ভরপুর। কারণ এরপর থেকে আসলে আসলে অনেকের মাল জিনিস বিক্রি হয়ে যায়, তারা চলে যায় বা অনেক কিছু মিস করতে পারেন। তার জন্য সকাল সকাল আসাটাই আমি রেফার করব। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। কারণ আপনাদের ভালোবাসা পেলে আসলে এইসব করতে আমাদের অনুপ্রেরণা লাগে, যার কারণে চেষ্টা করি আমি ডেইলি আপনাদের নতুন নতুন কিছু দেখানোর। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবার পোষা প্রাণীর জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আজকে এই পর্যন্তই ভিডিও থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটা এবং ফেসবুক পেজটা সাপোর্ট করবেন, যাতে করে প্রতিদিন আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করতে পারি আমি।